বিরতির পর আবারও আপনাদের স্বাগত। ফের বিপাকে রাহুল গান্ধী, আগামী ছয়ই জানুয়ারি তাকে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দু হাজার আঠারো সালের মামলায় নির্দেশ দিল উত্তরপ্রদেশ হাইকোর্ট। বিপাকে রয়েছেন রাহুল গান্ধী এবং আগামী ছয়ই জানুয়ারি তাকে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দু হাজার আঠারো সালের মামলাকে কেন্দ্র করেই নির্দেশ দিয়েছে উত্তরপ্রদেশ হাইকোর্ট। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক রয়েছেন টেলিফোন লাইনে। নীল, যেটা জানার চেষ্টা করব, রাহুল গান্ধী আবারও বিপাকে পড়েছেন এবং ছয়ই জানুয়ারি তাকে নির্দেশ দেওয়া হয়েছে হাজিরা দেওয়ার। কি সেই মামলা এবং কেনই বা আবারও নির্দেশ দেওয়া হয়েছে হাজিরার?
দু হাজার আঠারো সালে ব্যাঙ্গালোরের একটি জনসভা থেকে অমিত শাহকে খুনের খুনের অভিযোগে অভিযুক্ত করেছিলেন রাহুল গান্ধী। এরপরই কিন্তু উত্তরপ্রদেশের একজন বিজেপি নেতা তার বিরুদ্ধে সরাসরি মামলা করে। সেই মামলা দু হাজার আঠারো সাল থেকে চলছিল। তাকে আদালত অনেকদিন আগেই কিন্তু সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল। সেই সশরীরে হাজিরার নির্দেশ এড়াতেই ফের কিন্তু হাজিরার নির্দেশ দিয়েছে উত্তরপ্রদেশ হাইকোর্ট। উত্তরপ্রদেশ হাইকোর্ট যেটা জানিয়েছে যে জানুয়ারি মাসে তার যে বিশেষ ডেট আছে সেই ডেটে কিন্তু তাকে হাজিরা দিতে হবে। অর্থাৎ রাহুল গান্ধী গান্ধী আবারও কিন্তু দু হাজার চব্বিশ সালের একটি মামলাতে, মার্জনা করবেন, দু হাজার আঠারো সালের একটি মামলাতে দু হাজার চব্বিশে এসে কিন্তু আবারও একটা বেকায়দায় পড়তে চলেছে। অমিত শাহ সেখানে যে বিজেপি নেতা তিনি দাবি করেছেন যে রাহুল গান্ধীর কাছে কি প্রমাণ আছে সেটা রাহুল গান্ধীকে জনসমক্ষে জানাতে হবে এবং পাশাপাশি তাকে কিন্তু আদালতেও এসে জানাতে হবে। যেহেতু রাহুল গান্ধী নিম্ন আদালতের যে মামলা, সেই মামলাতে রাহুল গান্ধী আসেনি, তার জন্যই রাহুল গান্ধীকে এবার সরাসরি সশরীরে হাজিরা দিতে নির্দেশ দিয়েছে একেবারেই উত্তরপ্রদেশ হাইকোর্ট। যদিও এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত রাহুল গান্ধীর তরফ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে রাহুল গান্ধীর কাছে ইতিমধ্যেই উত্তরপ্রদেশ হাইকোর্টের সমন কিন্তু পৌঁছে গেছে এবং সেই সমনে কিন্তু তাকে সশরীরে হাজিরা দিতে বলা হয়েছে। এবার দেখার তিনি সশরীরে হাজিরা দেয় কিনা। যদি যেহেতু উত্তরপ্রদেশের হাইকোর্ট একেবারে তাকে সশরীরে তাকে হাজিরা দিতে নির্দেশ দিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু তাকে কিন্তু কোনো মুহূর্তেই লয়ার পাঠালে কিন্তু চলবে না। সেই ক্ষেত্রে রাহুল গান্ধীকে একেবারে কোনো রকম সিরিয়াস কোনো কন্ডিশন ছাড়া, হয় তার খুব শরীর খারাপ বা বড় কোনো জনসভা আছে, এই রকম কিছু ছাড়া কিন্তু তিনি এই যে মামলা, সেই মামলার হাজিরা কিন্তু এড়াতে পারবেন না। তার কারণ আরো একটা বিষয়, সেখানে যে যদি যেদিন তিনি নোটিশ আদালতের নোটিশটা পেয়েছেন তার আগে যদি তার কোনো জনসভার ডেট না থাকে, সেই ক্ষেত্রে আগামী দিনে যদি তিনি কোনো জনসভার জন্য ডেট ঠিক করেও রাখেন ওই ডেটে, তাহলে কিন্তু সেটা আদালত অবমাননার দায় পড়বে। যে এমন কোনো জরুরি পরিস্থিতি ছাড়া তিনি যদি এই হাজিরা এড়িয়ে যায় তাহলে সেটা কিন্তু কোর্ট অফ কন্টেম্পট হবে, অর্থাৎ সেই ক্ষেত্রে রাহুল গান্ধী আরো আরো বিপাকে পড়বে। এবং প্রদেশ সেখানকার প্রদেশ কংগ্রেস নেতারাও কিন্তু এই বিষয়ে কোনো উচ্চবাচ্য করেনি। তারা জানিয়েছেন যে রাহুল গান্ধী সে সঠিক সময়ে সঠিকভাবে এসে আদালতে হাজিরা দেবেন এবং রাহুল গান্ধী তিনি আদালতকে মানেন, আদালতে এসেই হাজিরা দিয়ে তিনি যা বলার তাই বলবেন। অন্যদিকে আমরা দেখেছিলাম কয়েকদিন আগেই কিন্তু নীরব মোদী ইস্যুতে প্রধানমন্ত্রীকে আক্রমণ করে কিন্তু বিপাকে পড়েছিলেন রাহুল গান্ধী। তারপর বহু মামলাতেই কিন্তু মাঝে মধ্যে রাহুল গান্ধীর বচন বাচন নিয়ে রাহুল গান্ধী কিন্তু বিপদে পড়েন। আবারও দু হাজার আঠারো সালে কর্ণাটকের যে মামলাটি, কর্ণাটকে এবং ব্যাঙ্গালোরে দুই জায়গাতে অমিত শাহকে যে ভাষায় আক্রমণ করেছেন সেই ভাষা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন তুলে তার বিরুদ্ধে মামলা হয়েছে। সেই মামলার পরিপ্রেক্ষিতেই কিন্তু নতুন করে তিনি আদালতের পাকে কি আদালতের মানে গেরোয় কিন্তু পড়লেন এবং দেখার যে এখন রাহুল গান্ধী আদালতে গেরো কাটিয়ে কিভাবে কাটাতে পারে। কারণ রাহুল গান্ধী মাঝে মধ্যেই এমন এমন বক্তব্য করে রাখেন যে খুনি শব্দটা, মানে এক্ষেত্রে আমি বলবো যে তিনি অমিত শাহকে কোট আনকোট খুনি শব্দ ব্যবহার করেছেন বলে অভিযোগ বিজেপি নেতাদের। সেই ক্ষেত্রে খুনি শব্দটা একজন অভিযুক্ত বললে তিনি ঠিক ছিল, কিন্তু তিনি ডিরেক্টলি এভাবে খুনি বলতে পারে কিনা তা নিয়েই কিন্তু প্রশ্ন তুলে কিন্তু এই মামলাটি মূলত উত্তরপ্রদেশে হয়েছে। অর্ণব,
একদম এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানে মামলার যে পরিস্থিতি সেখানে কি কি পর্যায়ে রয়েছে, কারণ দু হাজার আঠারো সালের মামলা এবং এখন আবার উঠে আসছে, সেখানে প্রভাব কি পড়তে চলেছে? রাহুল গান্ধী নিশ্চয়ই এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটাই ব্যস্ত থাকার কথা রয়েছে, কারণ চব্বিশের নির্বাচন সামনেই।
কিন্তু রাহুল গান্ধী দেখো ব্যস্ত থাকলেই তো হবে না, আদালতকে তো সবারই মান্যতা দিতে হবে। এবং তিনি যেই শব্দটা তার মতো একজন সাংসদ এবং যাকে দেখে আগামী দিনে সারা ভারতবর্ষের যুবরা প্রভাবিত হবে, যাকে ভারতবর্ষের আগামী দিনের ভাবি প্রধানমন্ত্রী বলা হয়, তিনি এইরকম অযৌক্তিক শব্দ চয়ন করে যে তিনি জনসভাতে হাততালি পাওয়ার চেষ্টা করছেন, সেটাকে কিন্তু এক প্রকার রাজনৈতিক যারা বিশেষজ্ঞ তারা কিন্তু কটাক্ষই করছেন। তারা বলছেন যে অমিত শাহকে আক্রমণ করার অনেক অনেক দিকগুলি রয়েছে এবং সেই ক্ষেত্রে শব্দ প্রয়োগটাই হচ্ছে বড় ব্যাপার। দেশের ভাবি প্রধানমন্ত্রীর শব্দ চয়নে যদি এত আইনের ফারাক থাকে সেই ক্ষেত্রে কিভাবে হবে তা নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছেন। এখন রাহুল গান্ধী তিনি ইন্ডিয়া জোট নিয়ে ব্যস্ত থাকবেন, তিনি তার দল নিয়ে ব্যস্ত থাকবেন দু হাজার চব্বিশে, এটা একেবারেই স্বাভাবিক কথা। কিন্তু আদালতের যে রায় সেটাকে কিন্তু ভারতের সর্বাঙ্গিকেই একজন প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও যদি আদালত তাকে সশরীরে হাজিরা দিতে বলা হয় তাকেও যেমন মানতে হবে, তেমনি আমাকে তোমাকেও যদি হাজিরা দিতে হয় সেই ক্ষেত্রে আমাদেরও মানতে হবে। এখন আদালতে রাহুল গান্ধী কি বলবেন সেটা আমার তার তার লয়ার্সদের বিষয়, সেটা তো আমি ঠিক করে দিতে পারি না, বা কোনো রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরাও ঠিক করে দিতে পারে না, তাদের তারা সেটা কি বলবেন আদালতে। কিন্তু যেহেতু সশরীরে হাজিরার নির্দেশ দিয়েছেন, অর্থাৎ সশরীরে মানে হচ্ছে রাহুলের হয়ে যদি কোনো আইনজীবী দাঁড়ান সেক্ষেত্রে কিন্তু আদালত সেটা গ্রাহ্য করবে না। যেহেতু অর্ডারে সশরীরে কথা লেখা আছে তাই তাকে সশরীরেই কিন্তু আদালতে হাজির হতে হবে লয়ার্সদের সঙ্গে নিয়ে। সেই ক্ষেত্রে লয়ার্সরা হয়তো হিয়ারিং করবে, তারা যেটা বলার বিচারপতি, মাননীয় যে বিচারপতিরা আছেন তাদের বলবেন, সেটা মাননীয় বিচারপতিরা ঠিক করবেন, তারা পরবর্তীকালে কি সিদ্ধান্ত নেবেন। তবে রাহুল গান্ধীকে কোন রকম জরুরি পরিস্থিতি ছাড়া আগামী এই যে জানুয়ারি মাসে যে যে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছে, কার্যত কিন্তু আইনের দিক থেকে দেখতে গেলে রাহুল গান্ধীকে কিন্তু সেটা মানতে হবে, না হলে কিন্তু তিনি আরো বিপদে পড়বেন। অর্থাৎ তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ কিন্তু উঠবেন এবং অপোনেন্ট যারা লয়ার লয়াররা থাকবেন তারা কিন্তু বিষয়টাকে আদালত অবমাননার মামলায় কনভার্ট করার চেষ্টা করবেন। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ নীল বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। আমরা কথা বলছিলাম নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীলমণিকের সাথে এবং তিনি কিন্তু বিস্তারিতভাবেই তুলে ধরলেন রাহুল গান্ধীকে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দু হাজার আঠেরো সালের যে মামলা, সেই মামলাকে কেন্দ্র করে উত্তরপ্রদেশ হাইকোর্ট কিন্তু দিয়েছে রাহুল গান্ধীকে এই নির্দেশ। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।